বর্তমান বৃষ্টির কারণে মাঠের যে অবস্থা, প্রায় হাঁটু পর্যন্ত পানি। এই পানিতে কৃষক ধান কেটে কিভাবে কাঁধে করে ভার নিয়ে যাবে? আইলের উপর পর্যন্ত বৃষ্টির পানির কারণে আইলের উপর পর্যন্ত পানি উঠে গেছে। এমত অবস্থায় একজন শ্রমিক যারা ধান কাটে, তারা কিভাবে মাঠ থেকে ধান উঠায় দিবে? আপনারা দেখুন যে একটা জমিতে কি পরিমাণ বৃষ্টির পানির কারণে পানি বাজছে। এতটুকু পানির মধ্যে যদি ধান কাটা হয়, শ্রমিকগুলা কিভাবে সে ধানগুলো ভার বেঁধে নিয়ে যাবে? অন্তত ভার বাঁধার জন্য কিছু জায়গা প্রয়োজন, সেই জায়গাটুকুও নেই। কিভাবে ধান কেটে ভার বেঁধে বাড়িতে নিয়ে যাবে? এটা থেকে সমাধান একজনই দিতে পারে, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর কাছে সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যাতে এই শ্রমজীবী মানুষের জন্য কিছুটা দুঃখ লাঘব হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।